এই শোনো, এই প্রতিবেশীদের প্রতি তোমার এত ভালোবাসা না, দেখবে তোমাকে একদিন বরবাদ করে রেখে দেবে।
কেন, আমি আবার কি করলাম?
তুমি গত মাসে ঘোষদাকে যে তিনশো সত্তর টাকা ধার দিয়েছিলে,
সেটা ফেরত নিয়েছো?
আরে ঠিক ফেরত নিয়ে নেবো, এত চিন্তা করার কি আছে?
পরে না, তুমি এখনই আমার ফোনটা নাও আর ওনাকে ফোন করে টাকাটা আজকেই চেয়ে নাও।
হ্যালো, কে বৌদি?
হ্যালো,
দাদার সাথে কথা বলা যাবে?
না গো, ও তো এখন হসপিটালে।
ও সরি, আমার না এখন ফোন করাটা ভুলে গেছে। আপনি না দাদা একটু খেয়াল রাখবেন। আচ্ছা রাখছি। দেখেছো, দাদা এখন হসপিটালে ভর্তি, তুমি টাকা টাকা করে চিন্তা করে যাচ্ছ।
টাকা না দেওয়ার সব থেকে বড় বাহানা হলো অসুস্থ হয়ে পড়ে আর হসপিটালে ভর্তি হয়ে যাও।
তোমার তো একটু মনুষ্যত্ব থাকা উচিত নাকি? দেখতে পাচ্ছ উনি হসপিটালে ভর্তি, তুমি টাকা টাকা করে যাচ্ছ। হুম?
তুমি আমাকে মারলে? দাও ফোনটা দাও। হ্যালো বৌদি, শুনলাম আপনার হাজবেন্ড নাকি হসপিটালে ভর্তি, কি হয়েছে ওনার?
হ্যাঁ বলো। ও তো গত এক বছর ধরে হসপিটালেই আছে, কারণ ও তো ওখানে চাকরি করে।
ও ঠিক আছে, আপনার হাজবেন্ডকে বলবেন হসপিটালে একটা বেড বুক করে রাখতে আমার হাজবেন্ডের জন্য।